সোমবারে একটা অর্কেস্ট্রা আছে রাত্রে, সোমবারে বিলাল লস্কর আইব শিলচরে।
সোমবারে একটু জোরে বলো।
মন ভরে
মন ভরে প্রসাদ খেয়েছো? আচ্ছা, ধন্যবাদ। আপনারা কিরকম লেগেছে? ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রসাদ খেয়েছো তো? আচ্ছা। তো বর্তমানে আমি আমরা সাহা পরিবারের যে আজকে যে মনসা পূজা, এই মনসা পূজার লাগে আমি আমরা রূপু ঠাকুরের একটু কিছু খোয়ার লাগে যে এই পূজাটা কত বছর থেকে মানে পূজাটা চলে?
আমরা এই পূজা আমার জানা মতো বিগত দিনে আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশে এই পুজোটা করেছে। তো বাংলাদেশ থেকে এখানে আসার পর আমরা অনেক বছর এখানে ছোট করে পূজা হয়েছিল। আর দুই হাজার উনিশশো বাহাত্তর ইংরেজিতে এই পূজার একটা মহত্ব আছে, যা আমার বাবা ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছিল। তখন আমাদের ঠাকুমা এমন আমার কাকু প্রয়াত হরিনারায়ণ শাহ, ওনারা নেই বর্তমানে পৃথিবীতে, ওনারা একটা পণ করেছিলেন যে যদি দাদা ঘুরে আসে তাহলে আমরা মানস করেছেন যে প্রতি বছর আমরা বড় করে মনসা পূজা করব। তো সেই অনুপাতে আজকে বাহাত্তর ইংরেজি থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রায় বায়ান্ন বছর এই পূজা বড় করে হচ্ছে। এবং এই পুজো শুধু আমাদের বাড়ির পুজো না, এই পাড়া প্রতিবেশী সবার সহযোগিতা, সবাই এই পুজোতে অংশগ্রহণ করে এবং প্রতিটা মানুষের আশা থাকে যে প্রতি বছর এই পুজোটা যাতে ভোগ করতে পারে। আমরাও চেষ্টা করে যাচ্ছি যে যেহেতু আমাদের পরিবারের পূজা, আমরা পরিবারের প্রত্যেক ভাই বা আমাদের বোনরা সবাই আসে, সবাই এসে পূজাটা একটা আনন্দ ভোগ করে। এবং প্রতি বছর একটাই আমাদের আশা থাকে যে আমরা পুজোতে আমরা সবাই বাড়িতে মিলব। সেই আমাদের একটা মিলন সেন্টার আমরা বলি, যে মিলন একটা জায়গা এই পালংঘাট, এই আমাদের পূর্ব আমাদের দাদুর ভিটেতে এই পুজোটা হচ্ছে। আমি সবার সহযোগিতা, সবার আশীর্বাদ কামনা করি এবং মা যতদিন আমাদেরকে পূজা করার অনুমতি দেবে ততদিন আমরা পূজা করে যাব।
আমাদেরকে সুস্থ সবল রাখে।
সুস্থ সবল রাখে সেই আশা রেখে পাড়া প্রতিবেশী সবাইকে যাতে সুস্থ রাখে সে আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার
ধন্যবাদ। তো আমি আরেকজন ঠাকুর সাথে একটু কথা বলবো। তো এই যে আজকে যে পূজাটা হচ্ছে, মানে কতদিন থেকে কতদিন অবধি পূজা হবে?
আমাদের এখানে আমাদের এটা তিন দিনের পুজো, তিন দিনের পুজো। এবার আমরা তিন দিন হচ্ছে না, কারণ এবার চার দিনের হবে। সোমবার দিন আমাদের এখানে মানে বিসর্জন করা হচ্ছে না, মা তো সোমবার দিন আমরা বিদায় দিতে পারি না, তাই আমরা সোমবার দিন এখানে একটা অর্কেস্ট্রা প্রোগ্রাম রেখেছি। মাকে মঙ্গলবারে আমরা বিদায় দেব এবং বিসর্জন করব।
আচ্ছা আচ্ছা। তো আজকে এখানে প্রায় অনেক আমাদের যে এই পালংঘাটের মধ্যে এই যে পূজাটা মানে একদম মানে বিশ্বর চারিদিকে এক কথায় গেলে, কারণ আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চারিদিকে পৌঁছে। আর আপনারা যে এই আজকে যে পূজাটা করছেন মানে সবাই জানে যে এখানে একটা নাম করা হয়ে গেছে, মানে প্রত্যেক বছরে সবাই একটা আশা রাখে যে আমাদের রূপু কাকুর বাসাতে এই যে মনসা পূজা হবে, আমরা এখানে যাব, প্রসাদ এবং পূজার মার দর্শন করব। তো এই এইটা নিয়ে আমি বলবো কাকুকে যে আমাদের এত অঞ্চল পালংঘাটের যে এই আপনারা বাসাতে পূজাগুলো করছেন যে মানে দর্শকরা কিছু বলার লাগে আমি বলবো।
দর্শকদের তো কিছু বলার নেই, ওনারা যেভাবে সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করে, ওনাদের সহযোগিতায় আমাদের এই পূজা করা সম্ভব হচ্ছে। যদি ওনারা এই সহযোগিতা করে না তাহলে আমরা তো পরিবারের পরিবারের যারা,
আর আমরা আমরা পালংঘাটবাসীর সবাইকে আমরা বলবো, আপনারা সবাই আজকে এবং কালকে আমাদের এখানে মায়ের পূজা হচ্ছে, সবাই আসবেন, দুপুরে এসে প্রসাদ নিয়ে যাবেন। আপনাদের সবার আশাতেই আমাদের পূজা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠবে।
আর এবার আমরা স্পেশালি জি বাংলার ঢাকি যারা মহিলারা জি বাংলাতে বাজিয়েছিল, বিশেষ করে ওনাদেরকে আমরা আমন্ত্রণ করেছি আসার জন্য, ওনারা এসছেন। ওই ঢাকির জন্য অনেক আমাদের এই শ্রোতারা এসে ঢাকের বাজনাগুলো উপভোগ করছে। আমরা প্রত্যেকবারই চাই যে একটি কিছু একটা নূতন আনার জন্য, যাতে সবাই এই পুজোতে এসে আনন্দ করতে পারে।
আনন্দ
সোমবার দিন আমরা বিকেলে অর্কেস্ট্রার প্রোগ্রাম রেখেছি। এলাকাবাসীকে বলবো সোমবারে সকালে সবাই এসে এই অনুষ্ঠানটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
thank you. আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। শুনতে পারবো।
হ্যাঁ।
হুম, একটু দেখাই দেখাই যাই। তুমি কথা কইও যে প্রসাদ খাওয়া চলে।
আর এখানে অনেক দিদিরা এসেছেন, ওদের সাথে একটু কথা বলবো। তো দিদি, আজকে পূজাতে এসে কিরকম লাগছে? খুব ভালো। প্রসাদ খেয়েছো তো? আচ্ছা, কিরকম লেগেছে একটু জোরে বলো।
মন ভরে
মন ভরে প্রসাদ খেয়েছো? আচ্ছা, ধন্যবাদ। আপনারা কিরকম লেগেছে? ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রসাদ খেয়েছো তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পারা এখানে অনেক অনেক ভাইরা, ছোট ভাইরা এবং অনেক দাদুরা, মায়েরা সবাই মিলে এই আজকের এই পূজাটা, আজকের এই মায়ের দর্শনটা নিচ্ছেন। তো আমি জাস্ট কিছু সময় পর, দাদা কিরকম চলে, মানে প্রসাদের ইয়েটা কিরকম চলে?
খুবই ভালো চলছে আমাদের এখানে। আমরা ভাবতে পারছি না আমাদের এখানে যে এই বৃষ্টির দিনে এত লোক হবে, এখনো হচ্ছে, আরো আসছে আসছে বহুত লোক আসছে গাড়ি দিয়ে।
আচ্ছা আচ্ছা,
মার এটা সব আশীর্বাদ।
মার আশীর্বাদ, আশীর্বাদ। তো ঠিক আছে, ধন্যবাদ। আর দেখতে পারা একদম অনেক লোক এখানে প্রসাদ খাইরা। আর প্লিজ আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে পৌঁছে। আর এই দেখতে পারা একদম প্রসাদ খাওয়াটা চলে। আর আমরা গৌরবের সাথে একটু কথা বলবো। গৌরব, আজকের যে তোমরা বাসার পূজাটা তো কিরকম চলে?
ভালো চলে পূজা,
একটু আগে, একটু আগে
পূজা ভালো চলতেছে, ভালো
ভালো চলে না তো বর্তমানে প্রসাদ খাই যায় না নি? তো সোমবারে অর্কেস্ট্রার একটা হইব এখানে, বিধান লস্কর যে আমরা সুপরিচিত, আমরা বরাকভ্যালির যে সিঙ্গার, তাই এখানে আইবা। আর আজকে খুবই ভালো লাগে আপনার এখানে আমরা পালংঘাটের মধ্যে যে এত যে মানুষ আইছেন আর কি তোমরা এই পূজার মধ্যে আর কি সবাই আর কি দেখার, বিশ্ব চারিদিকে থেকে ভিডিওটা দেখেন।
নিমন্ত্রণ জানাইতেছি যে সবে এই পূজাটা কালকে বড় পূজা আছে,
আর গৌরবে গৌরবে বিশেষ করে আমার লাইভের থ্রুতে নিমন্ত্রণ করা। আর আগামীকালকে পূজা আছে, আর পরশু দিন
পরশু দিন এমনি পূজা নাই কেন, সোমবার বিসর্জন এমনি মূর্তি থাকবে, বিসর্জন মঙ্গলবার রাত্রে
বিসর্জন কি বারে? আচ্ছা, মঙ্গলবারে রাত্রে বিসর্জন হইব।
ছটায়।
তো তো ঠিক আছে, গৌরবের প্রসাদ। আর এখানেও দেখো আমরা যে মাসিরা সবাই মিলে এখানে মানে প্রসাদ খাওয়া চলে, দেখতে পারা।
অ্যাকচুয়ালি নেটওয়ার্কের একটু সমস্যা, ভিতরে নেটওয়ার্কের সমস্যা, হাত ধোয়ার এইদিকে। আর আমি রাত্রেবেলা আবার একটা লাইভ নিয়ে আসবো, কারণ রাত্রেবেলা যে লাইটিংগুলো আছে, এই লাইটিংগুলো দেখতে মানে এত ভালো লাগবে আর কি, আপনাদেরকে কি বলবো। এই দেখতে পাচ্ছেন একদম পালংঘাট আমরা এই রূপু সাহা ঠাকুর বাসাতে আজকে এই সাহা পরিবারের যে পূজাটা খুব সুন্দরভাবে চলছে, দেখতে পারা। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই, আর ভিডিওটা এখানেও শেষ করে দিলাম। আর বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবা। Tata, bye bye.